হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম আমি পদ্মজ পর্ব একচল্লিশ সূর্য আমার ঘুম ভাঙতে তখনও বাকি তবে তার আগে ডাকাটাকি করে সবার ঘুম ভাঙানোর কাজ শুরু করে দিয়েছে পাখিরা পদ্মজা স্বামীর বুকের ওম ছেড়ে ফেলে অজু করে আসে এসে দেখে তার সোহাগের স্বামী এখনও গভীর ঘুমে আচ্ছন্ন পদ্মজা ডেকে তুলে একসাথে ফজরের নামাজ আদায় করে নামাজ শেষ করে আমির ঘুমিয়ে পড়ে পদ্মজা রান্নাঘরে যায় গিয়ে দেখে ফরিনা বেগম এখনও আসেননি আজ মেট্রিক পরীক্ষার ফলাফল উত্তেজনায় পদ্মজার সর্বাঙ্গ কাঁপছে সে পাইচারি করতে করতে লাবণ্যর ঘরের সামনে আসে দরজা খোলা পদ্মজা বাইরে থেকে উকি দিয়ে দেখলো রানী মাটিতে বসে আছে উদাস হয়ে কিছু ভাবছে রাতে ঘুমায় না নিজের মতো জগৎ করে নিয়েছে খাবার রেখে যাওয়া হয় যখন ইচ্ছা হয় খায় পদ্মজার দীর্ঘশ্বাস ছাড়লো এরপর জায়গা ত্যাগ করলো রানী অন্য কাউকে দেখলে খুব রেগে যায় তাই এই ভোরবেলা তার সামনে না যাওয়াই মঙ্গল পদ্মজা সদর ঘরে পাইচারি করতে থাকল ফরিনা বেগম তাসবি পড়তে পড়তে সদর ঘরে প্রবেশ করেন পদ্মজাকে দেখে প্রশ্ন করেন তুমি চুলায় আগুন ধরাইছো পদ্মচা অপরাধীর মতো মাথা নত করে না উচ্চারণ করল ফরিনা এনে কথা বাড়ালেন না মৃদুকণ্ঠে আদেশ করলেন লাবণ্যরে ডাইকা তুলো গিয়া সেরেরা আইজও মানুষ হইল না ভোরের আলো ফুইটা গেছে হ্যাঁ এখনও ঘুমায় আচ্ছা আম্মা পদ্মচা আবার লাবণ্যর ঘরের সামনে আসলো এবার আর বাইরে থেকে ওকে দিয়ে চলে যায়নি ভেতরে ঢুকলো পদ্মচা আওয়াজ করে দরজা খুলে তাও ভাবান্তর হল না সে যেভাবে মাটিতে বসে জানালার বাইরে তাকিয়েছিল সেভাবেই রয়েছে পদ্মজা রানের দিকে চেয়ে পালঙ্কের পাশে গিয়ে দাঁড়ালো এরপর লাবণ্যকে ডাকলো এই লাবণ্য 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 উঠ না লাবণ্য আর মোড়া ভেঙে ঘুমু ঘুমু চোখে পিটপিট করে থাকি বললো উঁ আজ ফলাফল আর তুই ঘুমাচ্ছিস পদ্মজার কথা বুঝতে লাবণ্যর অনেক সময় লাগলো যখন বুঝতে পারলো লাফিয়ে উঠে বসলো বুকে হাত রেখে হাঁসফাঁস করতে করতে বলল কী বললি এটা দেখ কলিজাটা লাফাইতেছে কি ভয়ানক কথা মনে করা দিলি উফ পদ্মজা হাসলো বলল কলিজা লাফায় না ধুকভুক করে হ ওইটাই ওইটাই আমি ফেল করব রানী আপার মতো মায়ের খাব দেখিস আমার শ্বাসকষ্ট হইতাছে লাবণ্য ভয়ে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে আতঙ্কে রয়েছে এই চিন্তায় রাতে ঘুম আসেনি ঘুমাতে ঘুমাতে মাঝরাত হয়ে গেছে এবং তাই আজকে উঠতে এত দেরি হয়েছে পদ্মচা লাবণ্যর ছটফটানি দেখে ভয় পেয়ে যায় সান্ত্বনা দিয়ে বলল এমন কিছু হবে না দেখিস বেহুদা চিন্তা করছিস সূর্য উঠে যাবে নামাজ পর জলদি আল্লাহর কাছে দোয়া কর লাবণ্য হুড়মুড়িয়ে বিছানা থেকে নেমে কলপাড়ে ছুটে যায় এবার পদ্মচা হেসে ফেলল রানের দিকে চোখ পড়তেই হাসিটা মিলিয়ে যায় রানী কাঁদছে পদ্মচা দুই পা রানের দিকে এগিয়ে আবার পিছিয়ে যায় আবার এগিয়ে যায় রানির পাশে বসে ডাকলো আপা রানী চোখ ভর্তি অশ্রু নিয়ে তাকায় পৃথিবীর সব কষ্টরা বুঝে একজোট হয়ে রানীর চোখে ভিড় জমিয়েছে রানী অস্ত্ররোধ কণ্ঠে বলল প্রিয় মানুষ হারানোর কষ্ট এতটা যন্ত্রণা কেন দেয় পদ্মজা তুমি তো অনেক জ্ঞানী সবাই তোমারে বুদ্ধিমতী কয় তুমি একটা বুদ্ধি দাও না এই কষ্টের পাহাড় কেমনি কমামো আমি আমার দেখাই দিবা শান্তির পথ মানুষ কতটা কষ্ট হলে এভাবে শান্তি খুঁজে পদ্মজার চোখ টলমল করে উঠে সে ঢোক গেলে বলল পুরনো স্মৃতি মুছে সামনের কথা ভাবো নামাজ পড়ো হাদিস পড়ো পুরাণ পড়ো একদিন ঠিক শান্তি খুঁজে পাবা আমার মতো পাপিরে আল্লাহ কবুল করব আল্লাহ তালার মতো বানুদার কেউ নাই পাপ মোছার জন্য অনুতপ্ত হয়ে শেস্তা দিয়েই দেখো না আপা ক্ষমা চেয়ে দেখো আল্লাহ ঠিক তোমার জীবনে শান্তি ফিরিয়ে আনবেন সেদিন বুঝবে আল্লাহ তোমার শেষদা কবুল করেছেন রানী জালনার বাইরে তাকায় আম গাছের ডালে চোখ রেখে বললো কেন এমনটা হইল আমার সাথে ব্যবিসার করছো আপা বিয়ের আগে এভাবে আপা এসব ভেবো না আর যা হওয়ার হয়েছে দুনিয়ার তো আর সাউন্ড বা পাউনের কিচ্ছু নাই আমার আখিরাতের জন্য সম্পদ জমাও এবার রানী অন্যরকম দৃষ্টি নিয়ে পদ্মজার দিকে তাকায় পদ্মজা মাথায় সোজা স্মৃতি করে সবসময় এক অংশ স্মৃতি দেখা যাচ্ছে বাকিটুকু শাড়ির আঁচলে ঢাকা মেটা এত স্নিগ্ধ এত সুন্দর এত পবিত্র দেখতে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায় পদ্মজা বলল আখিরাতে সম্পদ এবাদত খাটিয়ে ইবাদত তুমি খুব ভালো পদ্মচা রানী মৃদু হেসে বলল তার চোখ বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ে পদ্মজা অপ্রস্তুত হয়ে হাসলো বলল এখন নামাজ আদায় করতে পারবে তাহলে পড়ে নাও ওই দিনটার পর আর গোসল করি নেয় আজ করবে কিন্তু করব আসি আসো পদ্মজা বেরিয়ে আসে দরজার বাইরে পা রাখতে রানীর কান্নার স্বর কানে আসে পদ্মজা থমকে দাঁড়ায় পিছনে ফিরে একবার রানীকে দেখে রানী হাঁটুতে মুখ লুকিয়ে কাঁদছে পদ্মজা মনে মনে প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করে দাও রানী আপাকে শান্তির পথে ফিরে আসার জন্য রহমত দাও বাড়ির সবাই মেট্রিক পরীক্ষার ফলাফল জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে আমি সেই সকাল দশটায় বের হয়েছে এখন বাজে দুপুর তিনটা লাবণ্য মিনিটে মিনিটে গ্লাস ভরে পানি খাচ্ছে আর বারবার টয়লেটে যাচ্ছে পদ্মজা ঝিম মেরে বসে আছে হেমলতা সবসময় পদ্মচাকে বলতেন মেট্রিকে ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য পদ্মচার একবার মনে হচ্ছে সে ফার্স্ট ডিভিশনে ফলাফল করবে আরেকবার মনে হচ্ছে সেকেন্ড ডিভিশন চলে আসবে সে এক হাতের আঙুল দিয়ে অন্য হাতের তালু চুলকাচ্ছে এই মুহূর্তে মাকে খুব মনে পড়ছে কতদিন হলো দেখা হয় না প্রথম প্রথম মায়ের জন্য প্রায় কাঁদত সে এখন অবশ্য মানিয়ে নিয়েছে আসরের আজান পড়েছে এখনো ফিরেননি আমির পদ্মজান নামাজ পড়তে চলে যায় নামাজ পড়ে বারান্দায় এসে দাঁড়ায় এরপর যা দেখল খুশিতে আত্মহারা হয়ে যায় সে আমিরের সাথে হেমলতা পূরণ এসেছে দুজনের পরনে কালো বোরকা তিনজন আলোকঘর পেরিয়ে অন্দরমহলের দিকে আসছে মাথার উপর কড়া রোধ নিয়ে মরুভূমিতে সারাদিন হাঁটার পর প্রতীক তৃষ্ণার্থ হয়ে পানি দেখলে যে আনন্দ খুঁজে পায় পদ্মা ঠিক ওই রকম আনন্দ অনুভূতি হচ্ছে ইচ্ছে হচ্ছে দুই তলা থেকে ঝাঁপ দিয়ে নেমে যেতে কিন্তু তা তো সম্ভব নয় পদ্মজা উন্মাদের মতো দৌড়াতে থাকে সিঁড়ি দিয়ে নামার সময় উল্টে পড়ে যেতে গিয়েও নিজেকে সামনে নিল তবু দৌড় থামালো না সদরঘরে সবাইকে তোয়াক্কানা করে বাড়ির বউ ছুটে বেরিয়ে যায় হেমলতা কিছু বুঝে ওঠার আগে তার নয়নের মনে ঝাঁপিয়ে পড়ে বুকে ছয় চারদিকে যেন বসন্ত শুরু হয় পূর্ণা পদ্মজাকে দেখে জড়িয়ে ধরে ফোঁপাতে থাকলো পদ্মজা হেমলতার বুকে মাথা রেখে পূর্ণাকে এক হাতে জড়িয়ে ধরে কাদোকাদো হয়ে বললো এতদিনে আসতে মনে হয়েছে তোমাদের এভাবে পর করে দিলে আম্মা আর পুরুণা তুই তো আসতে পারিস বোনকে মনে পড়ে না শাড়ির আঁচল টেনে পদ্মজা মাথার চুল ঢেকে দিলেন হেমলতা এরপর বললেন মেয়ের শ্বশুরবাড়ি আসা কি এতই সোজা তাহলে শ্বশুরবাড়ি পাঠানোর কি দরকার যদি বাবা মা সহজে না আসতে পারে আপা আমার তোমাকে খুব মনে পড়ে পুরোনা বাচ্চাদের মতো করে কাঁদছে পদ্মজা পুরোনার চোখের জল মুছে দিয়ে বলল আমারও মনে পড়ছে হেমলতা পদ্মজার চোখের জল মুছে দিয়ে বললেন সাতশো পঞ্চাশ মার্ক পেয়েছিস স্টার মার্ক ফার্স্ট ডিভিশন এই খুশিতে আর কাঁদিস না পদ্মজার চোখ ভর্তে জল গাল গালঠোঁট চোখের জলে ভেজা মতাবস্থায় হাসত তাকে মায়াবি ভরে শিশিরের মতো দেখায় হেমলতা অন্দরমহলে সদর দরজার দিকে তাকিয়ে দেখেন হাওলাদার বাড়ির বাকিরা আছে তিনি পদ্মজাকে সরিয়ে সদর দরজার দিকে এগিয়ে আসেন ফরিনা বেগমের মুখ দেখে পদ্মজার ভয় হচ্ছে ওনার মুখ আগে আগে ছুটে আম্মাকে কিছু বলবেন না তো হেমলতা সবাইকে সালাম দিয়ে বলেন আমির ধরে নিয়ে আসলো মজিদ হাওলাদার বিনীত সরে বলেন এই প্রথম আমাদের বাড়িতে আসছেন আজ আসবেন আগে জানলেন গরু জবাই করে রাখতাম হেমলতা হাসলেন বলেন বলেছেন এই অনেক বললেই হবে না করতে হবে কদিন কিন্তু থেকে যাবেন এটা বলবেন না আজই ফিরতে হবে আমার কিছুক্ষণ থেকে চলে যাব প্রথমবার আসলেন আর কিছুক্ষণ থেকেই চলে যাবেন আবার আসবো অনেক দিন থেকে যাব আজকের রাতটা থেকে যান আম্মা আজ থেকে যাও আমার সাথে পদ্মচা অনুরোধ করে বললো হেমলতা হাসলেন ফরিনা কিছু বললেন না ব্রুকুটি করে দাঁড়িয়ে আছেন তিনি হেমলতাকে ভিতরে ভিতরে ভয় পান কেমন ধারালো চোখের দৃষ্টি যেন একবার তাকে ভিতরে সব দেখে ফেলতে পারেন আর চোখ মুখের ভাব দেখলে মনে হয় কোন দেশের রাজ তার উপর আমির দরদ দেখিয়ে শাশুড়িকে নিয়ে আসছে ফরিনা বিরক্ত হচ্ছেন হেমলতা ফরিনার দিকে তাকাতে ফরিনার চোখ সরিয়ে নেন হেমলতা ফরিনাকে প্রশ্ন করলেন আপা কথা বলছেন না যে আমার উপস্থিতিতে বিরক্ত ফিল করছেন হেমলতার কথার ফরিনা সহ উপস্থিত সবাই অস্বস্তিতে পড়ে যায় ফরিনা হাসার চেষ্টা করলেন তারপর বলেন কি বলছেন আপা বিরক্তি হইতাম ক্যারে এই প্রথম আইসেন খুশি হয়েছে তাই বলুন দরজায় দাঁড়ায় গপ আর কতক্ষণ হইব ঘরে আহেন ফরিনা দ্রুত শটকে পড়েন সদর ঘরে আগে আগে হেঁটে আসেন হাঁপাতে থাকেন বিড় করে বলেন মহিলা এত সালাক সত্যি সত্যি সব বুঝা ফেলে হেমনাথ সবার আড়ালে শাড়ির আঁচল মুখে চেপে সেকেন্ড দুয়েক হাসলেন হেমনাথকে হাসতে দেখে পদ্মজাও হাসল সবাই সদর ঘরে এসে বসে লাবণ্য পদ্মজার ফলাফল দেওয়ার উপলক্ষে শিরিন সাহানাকে দাওয়াত দেওয়া হয়েছিল তারা এখন হাওলাদার বাড়িতেই আছে দুবন হেমলতা পূর্ণার জন্য নাস্তা তৈরি করতে রান্নাঘরে গেল লাবণ্য দরজা বন্ধ করে ঘরে বসে আছে আমির এখনও লাবণ্যর ফলাফল কাউকে বলেনি সে সদর ঘর থেকে লাবণ্যকে ডাকলো লাবণ্য এই লাবণ্য শুনছিস এদিকে আয় আজ তোর খবর আছে আমিরের কথা শুনে লাবণ্যর বুকের ঢুকবুকানে থেমে যায় এক্ষুণে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে অবস্থা নিশ্চিত ফেল করেছে লাবণ্য চিত হয়ে শুয়ে অপেক্ষা করতে থাকলো কখন সে মারা যাবে আমির আবার ডাকলো বেরিয়ে আয় বলছি নয়তো দরজা ভেঙে ঘরে ঢুকবো তখন কিন্তু গায়ে মার বেশি পড়বে লাবণ্য তীরবির করে বিছানা থেকে নামে গায়ে রওনা ঠিক করে দরজা খুলে সদর ঘরে ঢুকতে ঢুকতে নামাজের সব সুরা পড়তে থাকে আমি চেয়ার ছেড়ে দাঁড়াতে লাবণ্য কেঁপে ওঠে কাঁদো কাঁদো হয়ে বলল আগামী বছর মেট্রিকে পাশ করাম কসম এই বছর তো পাশ করছিস তাহলে আগামী বছর কেন মেট্রিক দিবি আবার লাবণ্য চৌকিতে তাকালো তার মুখটা হাঁ হয়ে যায় লাবণ্যর মুখের ভঙ্গি দেখে সবাই হাসলো লাবণ্য খুশিতে কেঁদে দিল আমির লাবণ্যকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দেয় আর একটুর জন্য ফেল করিস নি লাবণ্য হাসতে হাসতে কাঁদছে লাবণ্যর পাগলামি দেখে আমিরও হাসছে তখন সদের ঘরে প্রবেশ করে রিদওয়ান হাওলাদার হেমলতা হেমলতার দিকে অনুসন্ধানের দৃষ্টিতে তাকান হেমলতা চোখে চোখ পড়তে রিদওয়ান বিব্রত হয়ে ওঠে চোখ সরিয়ে নেয় একটু পর আর চোখে তাকিয়ে দেখে হেমলতা তখনও তৃষ্ণদৃষ্টি মেলে তাকিয়ে আছেন রিদোয়ান ঘর ছেড়ে বেরিয়ে যায় এ সাপুরেও সাপের খেলা